বলিউডের ইতিহাস মানেই প্রেমের গল্প। নাচ, গান আর রঙিন প্রেম কাহিনীর এই স্বপ্নের দুনিয়ায় যুগে যুগে তৈরি হয়েছে কিছু অনন্য প্রেমের জুটি, যাদের রসায়ন দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে গেছে। সেলুলয়েডের রঙিন পর্দায় কিছু কিছু জুটি এমনভাবে প্রেমের ভাষা শিখিয়েছেন যে ভালোবাসা, আকুলতা আর বিরহ সবকিছু যেন বাস্তবকেও হার মানিয়েছে। তাদের অনস্ক্রিন প্রেমের রেশ কখনো কখনো ছড়িয়ে পড়েছে অফ স্ক্রিনেও। এমনই কিছু অমর বলিউডি প্রেমের জুটির কথা থাকছে আজকের এই আয়োজনে। রাজ কাপুর নার্গিস। বলিউডের প্রেম কাহিনীর পাতায় রাজ কাপুর নার্গিসের নাম না নিলে সেই ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে। 1940 ও 50-এর দশকে এই সাদা কালো যুগের জুটি প্রথম বলিউডের প্রেমকে নতুন মাত্রা দেয়। আগ, আন্দাজ, আওয়ারা ও শ্রী 420 সিনেমাগুলোয় তাদের প্রেম ছিল হৃদয় ছোঁয়া। বিশেষ করে শ্রী 420 এর প্যার হুয়া ইকরার হুয়া গানে বৃষ্টি ভেজা রাতের রোমান্স আজও অমলিন। শোনা যায়, অনস্ক্রিন প্রেম করতে করতে নার্গিস সত্যি প্রেমে পড়েছিলেন রাজ কাপুরের। যদিও রাজ তখন বিবাহিত। সেই প্রেম কখনো পূর্ণতা পায়নি। একসময় সুনীল দত্তকে বিয়ে করে নার্গিস আলাদা জীবন বেছে নেন। তবে সেলুলয়েডে রাজ নার্গিসের রোমান্স চিরন্তন হয়ে রয়েছে। দিলীপ কুমার ও বৈজয়ন্তীমালা। বলিউডের ট্র্যাজেডি কিং দিলীপ কুমার আর ক্লাসিক বিউটি বৈজয়ন্তীমালা জুটি ছিল আরেক অনন্য অধ্যায়। দেবদাস, নয়াদৌড়, মধুমতি, গঙ্গা যমুনা এই ছবিগুলোর প্রেম কাহিনীতে তারা প্রেমের এমন নিখুঁত ব্যাকরণ লিখেছিলেন যেটা আজও প্রেমিক প্রেমিকাদের অনুপ্রেরণা দেয়। স্ক্রিপ্টের সীমানা ছাড়িয়ে এই জুটির প্রেম একসময় বাস্তব জীবনেও গুঞ্জন তোলে। তাদের মেলবন্ধন একসময় বলিউডে দারুণ আলোচিত হয়। দিলীপ বৈজয়ন্তীমালার রোমান্টিক রসায়ন তখনকার দর্শকদের কাছে ছিল এক প্রকার নস্টালজিয়া। ফারুক শেখ ও দীপ্তি নাভাল। যেখানে বলিউডের বেশিরভাগ প্রেমই ছিল গ্ল্যামার, শৌখিনতা আর অতি নাটকীয়তায় ভরা, সেখানে ফারুক শেখ ও দীপ্তি নাভালের জুটি প্রেমের সহজ সরল প্রকাশ ঘটিয়েছিল। সাথ সাথ, কিসি সে না কেহনা, চাশমে বদ্দুর বা ক্ষুদা সিনেমায় এই দুজনের অনস্ক্রিন প্রেম এতটাই প্রাণবন্ত ছিল যে দর্শক ভুলেই যেতেন তারা অভিনয় দেখছেন। দর্শকদের কাছে এই জুটির আবেদন ছিল আলাদা। তারা দেখিয়েছিলেন প্রেম মানেই যে চোখে চোখে কথা বলা, সুর তাল নয়, কখনো কখনো দুজন মানুষের নিঃশব্দ ভালোবাসাও অনন্য হতে পারে। অমিতাভ বচ্চন ও রেখা। বলিউডের সবচেয়ে বিতর্কিত ও চর্চিত প্রেমের গল্প যদি কারো হয়, তবে তা অমিতাভ রেখার। দো আনজানে সিনেমার সেটে এই প্রেমের শুরু বলে শোনা যায়। এরপর খুন পাসিনা, মুকাদ্দার কা সিকান্দার, সুহাগ, সিলসিলাতে তাদের প্রেম কাহিনী দর্শকদের মাতিয়ে রেখেছিল। বিশেষ করে সিলসিলা সিনেমা, যেখানে অমিতাভ, জয়া, রেখা নিজেদের জীবনকে পর্দায় অভিনীত করেছিলেন বলে মনে করা হয়। গুজব ছিল গোপনে তারা বিয়ে করেছিলেন। যদিও অমিতাভ কোনো দিন তা স্বীকার করেননি। বাস্তব জীবনে প্রেম পূর্ণতা না পেলেও অন স্ক্রিনে তাদের রোমান্স ছিল অনবদ্য। ঋষি কাপুর ও নিতু সিং। ঋষি কাপুর বলিউডের চকলেট বয় আর নিতু সিং ছিলেন দুষ্টু মিষ্টি প্রেমিকা। 70-80-র দশকে কাভি কাভি, অমর আকবর অ্যান্থনি, রাফু চক্কর, আনজানে মেয়ে সিনেমায় তাদের প্রেম ছিল প্রাণচঞ্চল, হাস্যরসপূর্ণ। দীর্ঘ প্রেমের পর বাস্তবেও তারা বিয়ে করেন। এই জুটির অনস্ক্রিন রসায়ন থেকে রিয়েল লাইফে সফল দাম্পত্য জীবনের গল্প বলিউডে অনন্য উদাহরণ। তাদের ভালোবাসার মিষ্টি গল্প আজও নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা। শাহরুখ খান ও কাজল। বলিউডের প্রেমের রাজা যদি শাহরুখ হন, রানী অবশ্যই কাজল। এই জুটির অনস্ক্রিন প্রেমের গল্প না থাকলে বলিউডের প্রেম কাহিনীর খাতাই অসম্পূর্ণ। বাজিগর, দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে, কুছ কুছ হোতা হ্যায়, করণ অর্জুন, কাভি খুশি কাভি গাম সিনেমায় তাদের রসায়ন ভক্তদের আজও মোহিত করে। বিশেষ করে ডিডিএলজে রেল স্টেশনের দৃশ্য বলিউডের ইতিহাসে সবচেয়ে রোমান্টিক মুহূর্তগুলোর একটি। শাহরুখ কাজল জুটির দাম্পত্য ভিত্তিক প্রেমের উপস্থাপনাও ছিল বাস্তবধর্মী ও প্রাণবন্ত। যুগ বদলায়, সময় এগোয়, প্রজন্ম পাল্টায়, তবু বলিউডের অনস্ক্রিন প্রেমের রসায়ন থেকে যায় অমলিন। রাজ কাপুর, নার্গিস থেকে শাহরুখ কাজল, এই প্রেমিক প্রেমিকারা শুধু সিনেমা করেননি, তারা দর্শকদের শিখিয়েছেন প্রেমের নতুন ব্যাকরণ। কোনো প্রেম অপূর্ণ থেকেছে, কোনোটা বাস্তবের স্বীকৃতি পেয়েছে, কিন্তু তাদের প্রেমের গল্পগুলো আজও বলিউড প্রেমীদের মুখে মুখে।